मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। I said this is unfair. Only one from opposition side, only I am presenting here. I am attending this meeting because of the greater interest.
নীতি আয়োগের বৈঠকে তাকে 5 মিনিটের বেশি বলতে দেওয়া হয়নি, এই অভিযোগ তুলে বৈঠক থেকে ওয়াকআউট করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বৈঠকে তিনি বিরোধী জোটের প্রতিনিধিত্ব করেছেন বলেও দাবি মুখ্যমন্ত্রীর। এখানেই প্রশ্ন উঠছে যে মমতা কি বিরোধী জোটের প্রতিনিধি হয়ে বৈঠকে গিয়েছিলেন? ইন্ডিয়া জোটের অন্যান্য শরিকরা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে আনুষ্ঠানিকভাবে বিরোধী শিবিরের প্রতিনিধি নির্বাচিত করেছিল? অথচ গত শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছিলেন, বিরোধী শাসিত রাজ্যগুলির মধ্যে কোনো সমন্বয় নেই।
And others, they didn't contacted us or there is no coordination between us and others. Hemant is also coming. So far my knowledge is concerned.
স্বভাবতই প্রশ্ন উঠছে যে বিরোধী শাসিত রাজ্যগুলির মধ্যে যদি কোনো সমন্বয়ই না থাকে, তাহলে কিভাবে উনি জোটের প্রতিনিধিত্ব করলেন? কেই বা তাকে বিরোধী জোটের প্রতিনিধি হিসেবে মনোনীত করল? নাকি জাতীয় রাজনীতিতে নিজেকে তুলে ধরতেই বিরোধী জোটের প্রতিনিধি হিসেবে বৈঠকে অংশগ্রহণের দাবি মুখ্যমন্ত্রীর? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। যদিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এহেন দাবির সঙ্গে সহমত নয় ইন্ডিয়া জোটের শরিক দলগুলি। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মতে, জাতীয় রাজনীতিতে উনি যে আজও প্রাসঙ্গিক সেটা দেখাতেই উনি নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন।
তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক, তাই বাকি কেউ কিছু নয়, আমি মমতা ব্যানার্জি, আমি এখানটা সব কিছু পারি, তাই তোমরা কি করেছো না করেছো দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করব।
একই সুর সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের গলায়। তার দাবি, জল মাপতেই উনি নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন।
ইন্ডিয়া ব্লকের মুখ্যমন্ত্রীরা ঘোষণা করলেন আগেই বাজেটের প্রতিবাদে এবং রাজ্যগুলোর বিরুদ্ধে যে বঞ্চনা আছে সেখানে তারা যাবেন না। প্রথম থেকে ইন্ডিয়া ব্লকের শুরু থেকে এখন পর্যন্ত মমতা ব্যানার্জি কভি হাঁ কভি না, ধর্মেও আছি জিরাফেও আছি, এবং স্বাভাবিকভাবেই তিনি গেলেন, জল মাপেন, প্রথমে যাবেন না, তারপর যাবেন, তারপর তিনি বুঝেছেন গিয়ে হঠকারিতা হয়েছে।
সব মিলিয়ে নীতি আয়োগের বৈঠকে বিরোধী জোটের প্রতিনিধিত্ব করার যে দাবি মুখ্যমন্ত্রী করেছেন তা বড় সড় প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এতে কি স্পষ্ট হচ্ছে না বিরোধী শিবিরের ফাটল? এই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.